এই গরমে আপনাদের যখনই দই খেতে ইচ্ছে করবে আপনারা বাড়িতে খুব সহজেই টক দই বানিয়ে নিতে পারবেন মাত্র দশ মিনিট টাইমে। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। মাত্র দশ মিনিট টাইম থাকলে হাতে বাড়িতে আপনারা খুব সহজেই টক দই বানিয়ে নিতে পারবেন। তো এবার মূল রেসিপিতে যাওয়া যাক। মাত্র দশ মিনিটে বাড়িতে কিভাবে টক দই বানাবেন এর জন্য আমি কড়াইতে পাঁচশো গ্রাম গরুর দুধ দিয়ে দিলাম। দুধটা ভালো করে আমি জাল দিয়ে ফুটিয়ে নেব, দিয়ে ঘন করে নেব, পাঁচ মিনিটের মতো জাল দেব। দুধটাকে এইভাবে অনবরত নাড়তে থাকবো যাতে না সরটা জমে যায়। এইভাবে পাঁচ মিনিট আমি জাল দিয়ে দেব। আজকে আমি যে দইটা জমাবো স্টিলের বাটিতে, কোনো মাটির পাত্র লাগবে না, আর মাত্র দশ মিনিট টাইম লাগবে টক দই বানানোর জন্য। এখন এখন তো খুবই গরম পড়ে গেছে, আর এই গরমে টক দই সবার খেতেই ভালো লাগে। তো মাত্র হাতে দশ মিনিট টাইম থাকলে আপনারা বাড়িতে খুব সহজেই টক দই বানিয়ে নিতে পারবেন। টক দই জমানোর জন্য আমি এই চামচের মাপ করে তিন চামচ টক দই নিয়েছি। এটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব এইভাবে এক মিনিটের মতো। বন্ধুরা, দই বানানোর জন্য কিন্তু টক দইয়ের দরকার হয়, তো আপনারা টক দই নেবেন, ভালো মানের টক দইটা নেবেন। মিষ্টির দোকান থেকে যেই টক দইগুলো পাওয়া যায় ওগুলো নেবেন, প্যাকেটটা অনেক সময় খারাপ পড়ে যায়। তো ভালো করে ফেটিয়ে নিয়েছি, পুরো পাক্কা পাঁচ মিনিট আমি দুধটা জাল দিয়ে নিয়েছি। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে এবং অনেকটা কমেও গেছে দুধটা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি চুলা থেকে কড়াইটা নামিয়ে নেব। নামিয়ে দুধটাকে আমি এইভাবে নাড়তে নাড়তে ঠান্ডা করে নেব। দই জমানোর জন্য তিনটে বাটি নিয়েছি, এই বাটিগুলোতে আমি একটু দই মাখিয়ে নেব। একই মাপের তিনটে বাটি নিয়েছি। দেখে নেব দুধটা ঠান্ডা হয়ে গেছে কিনা। আঙুল দেওয়া যাচ্ছে, এই রকম উষ্ণ গরম থাকবে। দুধের মধ্যে আমি এবার ফেটানো টক দই দিয়ে দেব। খুব বেশি গরম থাকলে দই দিলে কিন্তু দুধটা কেটে যাবে। আঙুল সইবে, এই রকম গরম থাকবে, এর মধ্যে টক দই দিতে হবে। ভালো করে দুধটাকে আমি ফেটিয়ে নেব।
ভালো করে ফেটিয়ে নিয়েছি দুধটা। এবার আমি বাটির মধ্যে দিয়ে দেব। তিনটে বাটিতে একই মাপ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একই মাপ করে। এবার আমি দইটা জমানোর জন্য বসিয়ে দেব। একটা চাওড়া দেখে ফ্রাই প্যান নিতে হবে। তো এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি দশ মিনিটে দইটা বানাবো, এর জন্য এর মধ্যে আমি দু কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে তিনটে বাটি বসিয়ে দেব। তিনটে বাটি বসিয়ে দিয়েছি। এবার চুলাতে জাল দেব। উনানের মধ্যে বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটা ঢাকনা ঢাকিয়ে দেব। এইভাবে আমি দশ মিনিট জাল দিয়ে নেব। মিনিট হয়ে গেছে, দেখে নেব ঢাকনা খুলে। এই যে দইটা কত সুন্দরভাবে জমে গেছে। আর এটা এখন খুবই গরম আছে। গরম অবস্থায় আপনাদের দেখালাম না, একটু ঠান্ডা করে নেব এটা। দশ থেকে পনেরো মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। ঠান্ডা করে নিয়েছি আর আপনাদের দেখাবো কেমন হয়েছে দইটা। বাটিগুলো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি বলেছিলাম দশ মিনিট টাইম, কিন্তু দশ মিনিট নয়, এখানে বারো মিনিট টাইম লেগেছে। আর দইটা কত সুন্দরভাবে জমে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দরভাবে দই জমে গেছে। আপনাদের আমি কেটে দেখাচ্ছি। দইটা কত সুন্দরভাবে জমেছে, মাত্র বারো মিনিট টাইম লেগেছে দইটা জমানোর জন্য। আর দুটো মাত্র উপকরণ লেগেছে, বেশি কিছু উপকরণ লাগেনি। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।